আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। চট্টগ্রাম প্রবাসীদের জন্য বিমানবন্দরে ব্র্যাকের সেবা কেন্দ্র চালু করেছে। ঢাকার পাশাপাশি চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরেও গত কয়েক বছর ধরে বিদেশ ফেরত মানুষদের জরুরি সহায়তা দিয়ে আসছিল ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম। নিরাপদ অভিবাসন ও বিদেশ ফেরতদের এই সেবা কার্যক্রম বিস্তৃত করার অংশ হিসেবে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ ও ব্র্যাকের যৌথ উদ্যোগে গত রোববার 18ই আগস্ট দুপুরে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে ব্র্যাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টার একটি সেবা বুথ চালু করা হয়েছে। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন তাসনিম আহমেদ বুথের উদ্বোধন করেন এবং বলেন, বাংলাদেশের প্রবাসীদের একটা বড় অংশ চট্টগ্রামের। চট্টগ্রামে মধ্যপ্রাচ্য থেকে সরাসরি অনেক ফ্লাইট আসে, যেখানে এমন প্রবাসীরা থাকেন যাদের জরুরি সহায়তা প্রয়োজন হয়। এই কারণেই এই বুথ করার উদ্যোগ। আমরা মনে করি সরকারি বেসরকারি সংস্থা সবাই সমন্বয় করে কাজ করলে আরও বেশি মানুষকে সহায়তা করা যাবে। পাশাপাশি নিরাপদ অভিবাসন নিয়ে সচেতনতা বৃদ্ধি, মানব পাচার রোধে সচেতনতা তৈরিতে ব্র্যাকের এই উদ্যোগ কার্যকরী ভূমিকা রাখবে। অনুষ্ঠানে উপস্থিত ব্র্যাকের মাইগ্রেশন প্রোগ্রাম ও ইউথ প্ল্যাটফর্মের অ্যাসোসিয়েট ডিরেক্টর শরীফুল হাসান বলেন, ব্র্যাক গত 6 বছরে ঢাকা ও চট্টগ্রাম বিমানবন্দরে 35,000-এর বেশি বিদেশি ফেরত ক্ষতিগ্রস্ত অভিবাসীকে জরুরি সহায়তা দিয়েছে। আসলে বিদেশ থেকে অনেক মানুষ শূন্য হাতে দেশে ফিরে, বিমানবন্দর থেকে তাদের দাসে দাঁড়াতে হয়। আর ব্র্যাক বিমানবন্দর শুধু জরুরি সহায়তা দিচ্ছে তাই নয়, বিদেশ ফেরতরা যেন ঘুরে দাঁড়াতে পারেন, আবার আয় করতে পারেন, ভালো থাকতে পারেন, সেজন্য আমরা বিদেশ ফেরত অভিবাসীদের পুনরীকরণের জন্য পাশাপাশি দাঁড়াচ্ছি, তাদের সহায়তা করছি। চট্টগ্রাম যেহেতু অনেক প্রবাসী আসেন, সে কারণে এখানে আমরা কাজ করছি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল, বিমানবন্দরের সহকারী পরিচালক নিরাপত্তা নজরুল ইসলাম, প্রতিরক্ষা গোয়েন্দা মহাদপ্তরের স্কোয়াড্রন লিডার তারেক আজিজ, নরম এবিবিএনের অতিরিক্ত পুলিশ সুপার মাহমুদুল হাসান মামুন ও স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিন সহ বিমানবন্দর সংশ্লিষ্ট নানা সংস্থার অংশীজনেরা। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।